নমস্কার বন্ধুরা, Pratimar rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো soyabean আর ফুলকপির একটা দুর্দান্ত রেসিপি। এখানে আমি ফুল soyabean প্রথমে আমি নুন জলে তিন মিনিট ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা তেল গরম করতে দিলাম, সর্ষের তেল, আর দিয়ে দিলাম গোটা সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর ফুলকপি আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিটা বন্ধুরা এতটাই কচি ছিল, আমি ফুলকপির ডাঁটিগুলো নিয়ে নিয়েছি। আমি আর ভাপিয়ে নিয়ে নিলাম না আলাদা করে, আপনারা চাইলে ভাপিয়ে নিতে পারেন। অ্যান্ড ফুলকপির একটা সুন্দর গন্ধ এখন বেশ ভালো লাগে, তাই আমি হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর একদম পরিষ্কার ফুলকপি। এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো একটুখানি, অল্প একটুখানি হলুদ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে নেব। আর দেখুন এখানে আমি একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, দু চামচ আদা গ্রেট করে নিয়েছি, আর একটা টমেটো গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন। অল্প একটু হলুদ দিলাম। ভাজাটা হয়ে ভাজা হয়ে গেছে, হালকা করেই ভেজে নিলাম। নিয়ে এবারে আমি টমেটো গ্রেট করা টমেটো দিয়ে দিলাম, আর আদা আর পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। অসাধারণ খেতে হয় বন্ধুরা, ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই ভীষণভাবে ভালো লাগবে খেতে। আর এতে আমি একটা স্পেশাল একটা মশলা দেব, আর ওইটা ওই মশলাটা দিলে এই তরকারির স্বাদ দ্বিগুণ হবে, এত সুন্দর খেতে হবে। এবারে আমি একটু কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। আমি এখানে অল্প একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ সব হাফ টিস্পুন মতন করে দিয়ে দিচ্ছি। আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়োটা যে যেমন ঝাল পছন্দ করবেন সেই রকমভাবে ঝালটা দেবেন। দিয়ে ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নেব। আমি এখানে একটা ভাজা মশলা ইউজ করব। আমি গোটা ধনে, গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখেছি, সেটা সব একদম শেষে দেব। এখানে আমি soyabean সিদ্ধ করা soyabean টা দিয়ে দিলাম। soyabean এর মধ্যে এক টুকরো বেগুন ছিল, আমি সেটাও দিয়ে দিলাম, কারণ আমি একটু আগে বেগুনের ভর্তা করেছিলাম, তাই বেগুনের একটা টুকরো soyabean এর ভেতর থেকে গেছে, তাই আমি সেটাই দিয়ে দিলাম। আমি দু মিনিট একটু লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে রাখলাম।
দু মিনিট পরে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আরও দুটো মশলা অ্যাড করব। একটু হাফ টিস্পুন আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর ওই এক চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এতে তরকারির স্বাদ দ্বিগুণ হবে। একবার হলেও ট্রাই করো বন্ধুরা বাড়িতে, দেখবে কত সুন্দর খেতে হয়। আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে আমি জল দিয়ে দেব। আমি আরও এক কাপ জল দেব। এখানে আমি দু কাপ জল দিয়েছি চায়ের কাপের, আরও এক কাপ জল দেব। আরও এক কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর এখানে আমি মিষ্টিতে আমি বাতাসা ব্যবহার করেছি। আমি সাধারণত তরকারিতে বাতাসা গুড় ব্যবহার করি, আপনারা চাইলে চিনি দেবেন। আমি লো টু মিডিয়ামে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। আমি চার মিনিট পরে একটু চেক করে দেখলাম যে সবজি সিদ্ধ হয়েছে কি না। না, এখনও সিদ্ধ হয়নি, আরও একটু হবে, তাই আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আমি দু মিনিট পরে একটা বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ওপর থেকে একটু ধনেপাতা কুচি আর ওই